একদিকে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড বরখলার বিভিন্ন অঞ্চল, অন্যদিকে ভারী বৃষ্টিপাতে জমাট জলে আবদ্ধ বরখলার বিভিন্ন প্রান্তের জনগণ। আরও রয়েছে বিদ্যুৎ সমস্যা, বিশুদ্ধ পানীয় জলের হাহাকার। তাদের সমস্যার কথা জানাতে জনপ্রতিনিধিদের দ্বারস্থ হচ্ছেন, যদিও এতে কোনো লাভ হয়নি। উল্লেখ্য, বরখলা সমষ্টির চন্দ্রনাথপুর জিপির স্টেশনটিলা এলাকার বেশ কয়েকটি পরিবার বৃষ্টির জলে আবদ্ধ হয়ে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। সড়ক নির্মাণের পর জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জমাট জলে বাড়িঘর, ফসলাদি ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। তাদের সমস্যার কথা স্থানীয় জনপ্রতিনিধি সহ বরখলা বিধায়কের দৃষ্টি আকর্ষণ করলেও কেউ কোনো পাত্তাই দিচ্ছেন না বলে অভিযোগ স্থানীয়দের। অবশেষে জল নিষ্কাশনের জন্য নিজেরাই চাঁদা তুলে গ্রামের মানুষরা সড়কের পাশে পাইপলাইন বসাতে বাধ্য হয়েছেন। এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং কাছাড়ের জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেন তারা।
স্টেশনটিলা গ্রামে জলে ডুবাইয়া মানে সরকারি রাস্তার লগে, পিডব্লিউডি রাস্তার লগে জলে ডুবাইয়া এখানে ড্রেন দিছে না সরকারে। সুপারি বাগান, ফিশারি, মাছ উছ এগুলা সব গেছে গিয়া, ঘর দুয়ার এগুলা সব ডুবাই লিছে। এখন আমরা থাকতাম কই? থাকার জায়গা উগা নাই। তো এটা
এখানে ড্রেন দেখলাম আপনারা।
এখানে ড্রেন হয়তো আসিল, আমরা তো আগে অবজেকশন করছি, এখানে মানে ড্রেন দিছে না। ড্রেন না দেওয়ার কারণে মানে আমরা ঘর দুয়ার এগুলা সব ডুবাই লিছে, 20-25 পরিবারের ঘর সব ডুবাই লিছে।
এখন আপনারা দেখলাম এখানে ড্রেন দিচ্ছে, এটা আপনারা নিজের টাকা খরচ করিয়া?
আমরা নিজের টাকা খরচ করিয়া মানে এখানে নিরুপায় হইয়া মানে জলটা মানে অল্প কমবার লাগি মানে আমরা নিরুপায় হইয়া আমরা এখানে মানে জলটা মানে আমরা এখন ড্রেন করিয়া।
আপনারা চাঁদা কালেকশন করিয়া?
আমরা চাঁদা কালেকশন করিয়া।
40,000 টাকা।
প্রায় 40,000 টাকা খরচ হয়েছে।
আপনারা কত পরিবার এরকম?
আমরা এখানে এক 20 পরিবার আছে।
এরকম জলে প্লাবিত?
হয়, জলে প্লাবিত।
ঘরের ভিতরে জল ঢুকছে?
ঘরের ভিতরেও জল ঢুকি।
কোনো নেতা মন্ত্রী, পঞ্চায়েত বা কোনো ওয়ার্ড মেম্বার এরা ইয়া খোঁজ খবর?
না, আমরা হেরারে গিয়া বিচার উচার দিছি, হেরা তো ইয়ে করলো না। এখন হেরে কইলে হেরে যাও, হেরে কইলে হেরে গিয়া কও গিয়া, এরকম করিয়া করিয়া আমরা কোনো বিচার আচার কোনো হইছে না। থানাত গিয়া আমরা জানাইছি, জানানোর পরে কইয়া দিল যে ভিডিপি সেক্রেটারি আইয়া এটা শেষ করতো, ভিডিপি সেক্রেটারি পরে আর আইছে না।
ভিডিপি সেক্রেটারি কে?
VDP secretary.
Chandranathpur GP, গ্রাম স্টেশন টিলা। আপনার এই জলের সমস্যা দেখেন, আপনার সমস্যাটাকেও দেখতে আসে না, রোডের লাগে রোডে না ড্রেন আছে না কোনো কিছু আছে, সরকার থেকে এটা দেয় নাই। কিছু জায়গা আধা সাধা কাম করছে, কিছু জায়গা দিছে, কিছু জায়গা দেয় নাই। আর এগুলো অসুবিধার কারণে সবার বাড়ি ঘর আমরা ডুবাই, 15-20 পরিবার মানুষ আমরা বাড়ি ঘর ডুবাই। আমরা দেখেন এই সমস্যা, আমরা বাচ্চা কাচ্চা না স্কুল যেতে পারে না আইতে পারে জলের সমস্যার লাগে। মানুষের গুয়া বাগান, ফিশারি মাছ, কলা বাগান এগুলো ডুবিয়া দেখো প্রায় ধরনের সমস্যা হইতে আছে, আমরা বিচার কেউ রাখতে আসে না। বর্তমানে জিপি প্রেসিডেন্টে কইলাম, এরপর আমরা ভিডিপি সেক্রেটারি কইলাম, করার পরে তো আজকে কালকে আজকে কালকে করবো করছি বলি আর মানে কিছু করে নাই। প্লাস আমাদেরকে দেখতেও আসে নাই এখনো। আমাদের বাড়ি ঘরে দেখেন পুরা জলে জল হয়ে আছে।
মানে এটা জলের সমস্যাটা অনেক দিন থেকে?
অনেক দিন থেকে জলের সমস্যাটা।
মানে পার্মানেন্ট কোনো সমাধান নাই?
পার্মানেন্ট কোনো সমাধান নাই। আজকে দেখো না পারতে সাথে আমরা এত টাকা খরচ নিজে কালেকশন করি গ্রামবাসী, আমরা এত টাকা খরচ করিয়া আজকে কোনো বাধ্য হয়ে আমরা মানে হাজিরা রোজগারি মানুষ আমরা, কিন্তু চাঁদা কালেকশন করিয়া আমরা পারতে থাকে নিজে একটা ছোটো মোটো ড্রেন দিয়ে আমরা 40-50 টাকা খরচ করিয়া এই ড্রেনের মধ্যে আমরা পারতে সাথে আমরা জল একটু ছাড়তে লাগে এখন কোন হিসাবে, নয়তো বাড়ি ঘর আমরা ডুবিয়ে থাকার মতো জায়গা নেই আমাদের।